গোলবাহার বা জালি অজগর দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে ঘুরে বেড়ানো এক দানবাকৃতির সাপ। লম্বায় এরাই পৃথিবীর সবচেয়ে বড় আকারের সাপ। সাধারণত বড় আকারের অজগর মানুষকে এড়িয়ে চলে। বিশেষজ্ঞদের মতে পূর্ণবয়স্ক মানুষের কাঁধের হাড় বেশি প্রশস্ত হয়, এ কারণে অজগররা মানুষকে গিলতে পারে না। এজন্যই শিকার হিসেবে অজগর মানুষকে এড়িয়ে চলে। তবে গোলবাহার অজগর বিশেষজ্ঞদের সেই মতামতকে ভুল প্রমাণ করেছে। এরাই পৃথিবীর একমাত্র সাপ যারা মানুষকে গিলে ফেলে, আর সেটি নিছক কাকতালীয় নয়। এখন পর্যন্ত অন্তত ডজন খানেক মানুষ গিলে ফেলার ঘটনা ঘটিয়েছে গোলবাহার অজগররা। এমনকি 2003 সালে বাংলাদেশের রাঙামাটির সাজেকেও এক জুমচাষী নারীকে গিলে ফেলার ঘটনা ঘটিয়েছিল গোলবাহার অজগর। গোলবাহার অজগর দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় সাপ। লম্বায় এরা পৃথিবীর সবচেয়ে বড় সাপ। এখন পর্যন্ত 29 ফুট দৈর্ঘ্যের গোলবাহার অজগর পাওয়ার রেকর্ড রয়েছে। তবে ওজনে সবচেয়ে বড় হয় অ্যানাকোন্ডারা। গোলবাহার অজগর বিখ্যাত এদের গায়ের জটিল নকশার জন্য। হলুদ, কালো, বাদামি এবং জলপাই রং মিশ্রিত এই নকশা কাছ থেকে দেখলে মনে হয় কোনো শিল্পী নিখুঁতভাবে রং দিয়ে এই নকশা তৈরি করেছে। এদের শরীরের এই প্যাটার্নগুলো অনেকটা ডায়মন্ড আকৃতির, যা পিঠের মাঝ বরাবর বিস্তৃত থাকে। ডায়মন্ড আকৃতির এই নকশাগুলো কালো বা বাদামি হয় এবং এর পাশ দিয়ে সরু হলুদ রঙের রেখা থাকে। রেখাগুলো আবার পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে জালের মতো তৈরি করে। এ কারণেই এদেরকে জালি অজগরও বলা হয়। গোলবাহার অজগর সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বনভূমি, জলাভূমি এবং ঘাসযুক্ত অঞ্চলে বসবাস করে। এই অজগররা নিশাচর এবং খুবই কৌশলী শিকারী। মূলত এরা শিকার ধরার জন্য ওত পেতে বসে থাকে, আর যখনই কোনো শিকার নাগালের মধ্যে চলে আসে তখনই দ্রুত পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। এরা এদের মুখ 180 ডিগ্রি পর্যন্ত খুলতে পারে এবং নিজেদের তুলনায় কয়েক গুণ বড় শিকারকেও অনায়াসে গিলে ফেলতে পারে। এরা ছোট প্রাণী থেকে শুরু করে হরিণ, বানর কিংবা শূকরের মতো প্রাণী খেয়ে থাকে। সাধারণত অজগরেরা যতই বড় হোক না কেন মানুষকে খাবার হিসেবে পছন্দ করে না। সেজন্যই অন্যান্য প্রজাতির বড় অজগরদের মানুষ খাওয়ার তেমন কোনো রেকর্ড নেই। কিন্তু জালি অজগররা তার সম্পূর্ণ ব্যতিক্রম। এখন পর্যন্ত ইন্দোনেশিয়া, ফিলিপাইন, বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশে ডজন খানেক মানুষ গিলে ফেলার ঘটনা ঘটিয়েছে গোলবাহার অজগররা। এই অজগররা সাঁতার কাটতেও বেশ দক্ষ। এরা সহজেই নদী কিংবা খাল পার হয়ে যেতে পারে। তাছাড়া এরা দক্ষতার সাথে গাছেও উঠতে পারে। প্রজনন মৌসুমে স্ত্রী সাপেরা 15 থেকে 80টি পর্যন্ত ডিম দেয়। স্ত্রী অজগর ডিমগুলোকে পেঁচিয়ে হালকা কম্পন তৈরি করে। ডিম পাড়ার 88 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। সাধারণত বাচ্চা ফোটার পর প্রথম দিন থেকেই স্বাবলম্বী হয়ে যায়।